আসসালামু আলাইকুম ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে, অর্থাৎ দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। যেহেতু একই সাথে সবগুলো শিক্ষার্থী এই ওয়েবসাইটের মাধ্যমে বা বিভিন্ন উপায়ে রেজাল্ট দেখার চেষ্টা করবে, তো অনেকে রেজাল্ট দেখতে পারবে না কো। তো আমি তোমাদেরকে প্রোভাইড করবো দুটি সহজ মাধ্যম, যে দুটি সহজ মাধ্যমের মাধ্যমে তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটি অতি সহজে দেখতে পারবে। তো এখানে যে দুটি মাধ্যম আমরা ব্যবহার করব, প্রথম মাধ্যমটি হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আমরা অতি সহজে রেজাল্টটি দেখতে পারবো, এবং দ্বিতীয় মাধ্যমটি হচ্ছে যে এস এম এস অর্থাৎ মোবাইল এস এম এসের মাধ্যমে অতি সহজে কিভাবে আমরা রেজাল্টটি দেখতে পারবো। তো প্রথমে আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা অতি সহজে কিভাবে রেজাল্ট দেখতে পারবো, প্রথমে আমরা সেই সিস্টেমটি একটু দেখে নিব। তো তোমরা তোমাদের মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করবে এবং সার্চ বারে লিখবে হচ্ছে যে এন সার্চ বারে লিখবে হচ্ছে যে এনইউ রেজাল্ট। এটি লেখার পর তোমরা একটু নিচে দেখতে পাবে বা উপরে দেখতে পাবে যে N U latest published result portal, এই এটার উপর ক্লিক করবে। তো এটার উপর ক্লিক করার পর তোমাদের সামনে এমন ইন্টারফেস আসবে। তো এটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা। তো এখানে দুটি ভাগ আছে, একটি ভাগ হচ্ছে যে আমরা যদি বিজ্ঞান শাখার এবং হচ্ছে ব্যবসা শাখার রেজাল্ট দেখতে চাই তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুটি মাধ্যম দেওয়া আছে। তো বাদ বাকি বিজ্ঞান শাখা এবং ব্যবসা শাখার রেজাল্ট কীভাবে দেখতে পারবো সেই বিষয়টি আমি এখনই তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা উপরে যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু অটোমেটিক দেওয়াই আছে। তো এরপর আমরা সাপোজ তুমি যদি বিএ বা বিএসএস হও যে কোনো একটি গ্রুপ সিলেক্ট করবে। এরপর তোমাদের যে অ্যাডমিট কার্ড সেখানে কিন্তু একটি রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে, এই রেজিস্ট্রেশন নম্বর এখানে তোমরা টাইপ করে দিয়ে দিবে। এরপর এক্সাম ইয়ার, এক্সাম ইয়ার হবে হচ্ছে দুই হাজার বাইশ, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সরি তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু ইতিমধ্যে যে সাল সে সালটি কিন্তু দেওয়াই আছে, তোমরা এখানে সেই সালটি দিয়ে দিবে, অর্থাৎ তোমাদের এক্সাম ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ। তো এটি বিবিএ বা বিএসএস গ্রুপের দেখা। তো এখন হচ্ছে বিজ্ঞান শাখা এবং ব্যবসা শাখা কীভাবে দেখবো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিএসসি এবং বিবিএস, এখানে তোমরা ক্লিক করবে। তোমরা যদি বিএসসি বা বিবিএস গ্রুপের শিক্ষার্থী হয়ে থাকে তাহলে তোমরা নিচে এই বিষয়টার উপর একটু ক্লিক করবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রুপ তোমরা বিএসসি বা বিবিএস এই শাখার যদি ছাত্রছাত্রী হয়ে থাকো তাহলে এখানে সেই বিষয়টি সিলেক্ট করে দেবে। একই নিয়মে রেজিস্ট্রেশন নম্বর এবং এক্সাম ইয়ার দুই হাজার বাইশ দিয়ে রেজাল্ট সার্চ করবে, ইনশাআল্লাহ তোমরা রেজাল্টটি দেখতে পারবে। তো এই হলো ওয়েবসাইটের মাধ্যমে অতি সহজে কীভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে। এরপরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো মোবাইল এস এম এসের মাধ্যমে কীভাবে তোমরা রেজাল্টটি দেখতে পারবে। মোবাইল এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখার সহজ নিয়ম হচ্ছে যে তোমাদের মেসেজ মোবাইলের মেসেজ অপশানে যাবে, অর্থাৎ অবশ্যই মোবাইলে টাকা থাকতে হবে, মেসেজ অপশানে যাবে। তো সেখানে লিখবে বড় হাতের এন ইউ পেজ দিবে, এরপর তোমরা লিখবে হচ্ছে যে ডি ই জি। প্রথমে এন ইউ লিখবে, অর্থাৎ মেসেজ লেখার যে অপশান সে অপশানে তোমরা এন ইউ লিখবে, এরপর পেজ দিবে, এরপরে তোমরা লিখবে ডিইজি, এরপরে পেজ দিবে, তোমাদের অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বর আছে সেই রেজিস্ট্রেশন নম্বর দেবে এবং সেন্ড করে পাঠিয়ে দেবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তাহলে প্রথমে কি তোমাদের মোবাইলে মেসেজ অপশানে যেখানে মেসেজ টাইপ করে সেখানে তোমরা লিখবে এন ইউ, পেজ দিবে, ডিইজি লিখবে, এরপরে পেজ দিবে, তোমাদের অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বর আছে সেই রেজিস্ট্রেশন নম্বর দিবে এবং মোবাইল এই এস এম এসটি সেন্ড করে পাঠিয়ে দেবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। ইনশাল্লাহ ফিরতি মেসেজে তোমার যে রেজাল্ট সেই রেজাল্টটি তোমরা দেখতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা অতি সহজে ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখা যায় সেই বিষয়টি দেখলাম এবং এস এম এসের মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখা যায় সেই বিষয়টি দেখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।